আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো একটা কথা কি জানেন, কখনো কাছের মানুষদের বিদেশ আনবেন না, আত্মীয় স্বজনদের বা পরিচিত কাউরে, গ্রামের কাউরে বিদেশ আনবেন না। বিদেশ আনলে জানেন আপনার মান সম্মানটা না একদমই থাকবে না ওদের কারণে, ঠিক আছে? সবাই কিন্তু আপনার মান সম্মানের মূল্য দিতে পারবে না, এই জন্য কখনো আত্মীয় স্বজনকে বিদেশ না আনাটাই আমি মনে করি বেটার। তো কি হয়, আমি একটা মেয়েকে, মানে আমার হাজব্যান্ড একটা মেয়েকে নিয়ে আসে, তো সেও কিন্তু আমাদের আমার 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 শ্বশুর বাড়ির পাশে বাড়ি মেয়েটার। তো তার স্বামী মারা গেছে, তার হইলো তিনটা না চারটা যেন মেবি ছেলে মেয়ে আছে। তো যেহেতু খুবই অসহায়, তো আমার হাজব্যান্ড বললো যে ই করি, মানে কারো বাসায় এনে দিই, যেহেতু আমাদের এখানে অনেক পরিচিত আছে, তো সেভাবে মেয়েটাকে এনে দিই। দেওয়ার পরে দুই বছর থাকে, তার স্যালারি বাংলাদেশের একশো রিয়াল দিত, মানে ওমানের একশো রিয়াল সরি, তো একশো রিয়াল স্যালারি দিত তার। মেয়েটা প্রায় দুই বছর মতন কাজ করে। মেয়েটার সাথে, মেয়েটাকে জানেন আমি এত ভালোবাসতাম, ওর মালিক যদি কোথাও যাইতো না আমার বাসায় রেখে যেত সবসময়। আর ওকে আমি অনেক ভালোবাসতাম, নিজের বোনের মতন ভালোবাসি, নিজের অনেকই করতাম যে না একটা মেয়ে একজন বাসায় কাজ করে যায় না কেন। আমার বাসায় আসলে ওকে আমি কখনো বলতাম না যে একটা প্লেট খান ধুয়ে দে, কখনোই না। ওকে আমি রান্না বান্না করে খাওয়াইতাম অনেক কিছু, ঠিক আছে, যে অনেক ভালোবাসতাম মেয়েটা। কিন্তু ও যে এত বেয়াদব, যদি কখনো জানতাম তাহলে কখনো আমার বাসায় আমি ওর জায়গা দিতাম না। তো ওই মেয়েটা কী করে জানেন তো, ওই মেয়েটা হলো মানে দেশে যাওয়ার আগে এখানে ভালোই ছিল দুই বছর কিন্তু, আর বাসাটাও, বাসার মালিকরাও খুব ভালো, ছোটোখাটো একটা বাসা ছিল। তো মেয়েটা করে হইলো দুই বছর হওয়ার পরে দেশে যাবে, তো আমার বাসায় আসে থাকার জন্য দুই দিন। তো ওর মালিকরা যেন কোথায় যায় সেই কারণে আমার বাসায় আসে। তো আমার বাসায় দুই তিন দিন থাকার পরে জানেন কিছু টাকা চুরি করে, ঠিক আছে, মেবি বাংলাদেশের বিশ হাজার বা পঁচিশ হাজার টাকার মতন চুরি করে, আর একটা কানেরটা চুরি করে। যাই হোক না কেন চুরি করছে। এরপরে আমার কাছে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি চুরি করছো? তো সে বলে না। আর আমাদের গুণা টাকা ছিল না, এই জন্য আমরা বলতে পারবো না সে কত টাকা নেছে, আনুমানিক এতটুকু নেছে এরকম হইতে পারে, ঠিক আছে, বেশি কিছু না। তো যাই হোক না কেন সে নিয়েছে, আচ্ছা যাক, গরিব মানুষ চুরি করছে এটা সেটা, যাই হোক সে লজ্জার কারণে স্বীকার করতেছে না, তাকে আমিও আর কিছু বলিনি। তো এরপরে কি হয়, সে দেশে যায়। দেশে যাওয়ার পরে ও আমি আবার ওর বাড়িতে বলছিলাম যে, আমি আমার শ্বশুর বাড়িতে বলছিলাম যে এরকম এরকম চুরি করছে। তো আমার শাশুড়ি আবার ওদের বাড়ি যেয়ে ওর সাথে একটু ঝগড়া করছিলো যে তুই কিসের জন্য এরকম এরকম করছিস হ্যান ত্যান এরকম, যাই হোক একটু ঝগড়া করছিলো, সেটা তার খুবই মাইন্ডে লাগছে। তো এতই যদি তোমাদের মাইন্ডে লাগে তাহলে চুরি করার সময় মনে থাকে না, মানুষের বাসা থেকে চুরি করতে হয় না, এটা কি মাথায় ঢোকে না? তো যাই হোক, এরপরে মেয়েটা দেশে যায়, দেশের থেকে হলো আবার আসতে চায়। এরপরে আমরা তাকে আনতে চাই না, অনেক কান্নাকাটি করে, আমার ছোটো ছোটো বাচ্চা আছে, প্লিজ আমাকে নিয়ে যাও, আমি আগে যা করছি আমি আর করবো না, এরকম টাইপের সেই করে। আচ্ছা তাকে আমরা আরেকটা চান্স দিই। কথায় আছে না, মানুষকে লাইফে একবার চান্স দেবেন, দুইবার তিনবার একদমই দেবে না। মানে এর পরের বার আপনার জীবনটাকে সে জাহান্নাম বানাই দিয়ে তারপরে কিন্তু এখান থেকে যাবে।
তারপরে কি হয়, এবার এখন ওমানে আসবে, তাকে নিয়ে আসি আমি। সে আমাদের টাকা দিয়ে টিকিট টিকিট কেটে দিই তাকে, যাওয়ার সময় টিকিট দিয়ে আসার সময় টিকিট দিয়ে তাকে গেল, সমস্যা নেই, যেহেতু তাকে আমরা আনছি আমাদের দিতে হবে তো দিলাম। এরপরে কি হলো, মেয়েটা মানে ওর একটা প্ল্যান ছিল, ওর একটা বয়ফ্রেন্ড আছে যে তার সাথে ভাগবে সে। তো আমার এগে একটু একটু মাইন্ডে লাগতো যে ওই কি আসবে নাকি অন্য কারোর সাথে চলে যাবে, এটা নিয়ে আমি একটু ভাবতাম। আমার কেন যেন এটা আমার মনে হতো যে এখানে আসবে না, ও আরেকজনের সাথে চলে যাবে, ওই ছেলের সাথে। কারণ ও মাঝে মাঝে বলতো, ওই ছেলে ওকে বলতো তুমি চলে আসো, তোমার পতাকা তোমার পাসপোর্ট সব কিছু আমি ঠিক করে দেবো, কোনো সমস্যা হবে না। তো যারা আপুরা বাসা বাড়িতে কাজ করেন না, কখনো না ছেলেদের কথা শুনে এই ভুলটা করবেন না, বাসার থেকে পলাবেন না প্লিজ। কারণ কি জানেন, কখনো মালিক ছাড়া পতাকা লাগাইতে পারবেন না, আপনাকে যে যতই বলুক নিক না কেন, ঠিক আছে। ওই দুই দিন ভালোবাসা দেখাই নিয়ে যাবে, যখন ভালোবাসা শেষ হয়ে যাবে রাস্তায় ফেলাই দেবে, ঠিক আছে। তো কখনো ভুলেও এই কাজটা কেউ করবেন না। তো যাই হোক না কেন, পর ওই মেয়েটা কী করে, মানে ওমানে আসে। আসার পরে হইলো মেয়েটা আপনার মানে ওই বাসার থেকে পলায়, সেই বয়ফ্রেন্ডের সাথে সে পলায়। ভালো কথা, তুই পলাইছিস ভালো কথা। ওর ফ্যামিলির মানুষও কিন্তু জানতো যে পলাইছে। ওর ওর ফ্যামিলির মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে তোমরা আমার মেয়েকে মেরে ফেলছো, তোমরা এটা করছো সেটা করছো, মানে বিভিন্ন ধরনের কথা সে বলে, ঠিক আছে। তো যাই হোক না কেন, এরপরে মেয়েটার মানে এত বিয়াদব, ওই যে আমরা মানে আমার শাশুড়ি যে তাদের বাড়িতে একটু ঝগড়া করছে, এটা তাদের খুব মাইন্ডে লাগছে সবসময়, ঠিক আছে। এই জন্য সে কী করছে জানেন, মানে পুলিশের কাছে কেস করছে যে আমরা তাকে মারছি, আমার হাজব্যান্ড তাকে নির্যাতন করছে, এটা করছে সেইটা করছে, মানে এরকম খারাপ খারাপ কথা সে বলছে, ঠিক আছে, মানে মিথ্যে কথা বলছে যাই হোক না কেন। তখন পুলিশ এসে দেখেন না এ তো একদম মিথ্যে কথা, যাই হোক না কেন এটা নিয়ে গেল, ঠিক আছে। এরপরে কী করে মেয়েটা, কিছুদিন পর পর এক একজনকে ফোন দিয়ে বলে ওরা আমাকে মেরে বাসার থেকে বের করে দিছে, এটা করছে আমাদের সাথে, আমার সাথে সেইটা করছে, মানে মিথ্যে কথা বলে যেগুলো মানুষ সহ্য করতে পারবে না। তো যাই হোক না কেন, এখন হলো মেয়েটা মানে বাড়িতেও এক নম্বর বাড়ি যাইতে গেলে মালিকের ইশারা যাইতে পারবে না, যেহেতু তার ব্লক করে দিছে। আর মেয়েটা মনে করছিল তার যেহেতু এক বছর পতাকার ডেট আছে, এই জন্য মনে করছে কি যে কোনো সমস্যা হবে না, না আমি ওই যে ছেলের সাথে গেছে ওই ছেলেরা লাগাই দেবে। কিন্তু এটা হচ্ছে তো জানতো না সে যে মালিক ছাড়া কখনো লাগানো যায় না, কোনো দিন কোনো বাসা থেকে পলাবেন না। নাম্বার হলো মালিকের সাথে কখনো সম্পর্ক নষ্ট করবেন না কেউ, যে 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 যার মালিক অবশ্যই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। তো এখন হলো মেয়েটা এখন হলো বাড়ি যাবে, যাইতে তো পারতেছে না, তো এখন আমাদের সাথে অত যোগাযোগ করতে পারতেছে না, কিন্তু আশেপাশে সবাই কাছে ফোন দিয়ে মানে এখন কান্নাকাটি করে বেড়াইতেছে।
তো আমি তো মেয়েটাকে আর কখনো হেল্প করবো না, সে পুলিশের কাছে যাক যেখানে যাক না কেন, কারণ ও আমার হাজব্যান্ডের নামে মিথ্যে কথা বলছে নাম্বার ওয়ান। এই কারণে হলো আমি এক সিমটও হেল্প করবো না। যদি মিথ্যে কথাটা না বলতো, বাসা থেকে চলে যেত, জায়গা একটু ভাবতাম, তাকে নিয়ে ভাবতাম আচ্ছা যা হয়েছে হয়েছে না কেন তাকে একটু হেল্প করে, কিন্তু সে এমন কিছু করছে যে তাকে হেল্প কখনো হেল্প করতাম না, ঠিক আছে। আর কারণ একজনের নামে বাইরের দেশে মিথ্যে কথা বলা কতটা অপরাধ এটা আপনারা জানেন। আর ও মনে করছে আমি একজনের একটা ছেলের নামে মিথ্যে কথা বললাম আর সেটা সবাই বিশ্বাস করবে। তুমি যখন পুলিশের কাছে ধরা খাবা তখন ওই যে আরেকজনের নামে যে মিথ্যে কথা বলছো, আর ও মানো এটা খুব আইন আছে যে তুমি বিনিদোষে একটা ছেলের নামে কেস করছো আর মিথ্যে কথা বলছো, এটার শাস্তি কী হবে তুমি এখনও বুঝতেছো না। আর ওই যে বিটা ওকে নিয়ে গেছে না, ওই বিটা ওকে বলতো মানে ও মানে নাকি এখানে একশো রিয়াল দিত, আর ওই মাসকাটের নাকি কোথায় জানি না, আমরা একটু দূরে থাকি মাসকাট থেকে, তো ওখানে নাকি ওকে কি বলে তিনশো রিয়াল চারশো রিয়াল নাকি ইনকাম করে। যারা ওমান শহরে থাকেন তারা একটু বললেন তো কোন মেয়ে ওমানে বাসা বাড়িতে দুই তিনশো রিয়াল করে বেতন দেয় তাদেরকে? আমার তো জানা নাই। আমি যতটুকু দেখছি আমাদের আশেপাশে সবাই আমি দেখছি যেহেতু অনেক মানুষের সাথে চলছি, হায়েস্ট একশো বিশ রিয়াল দেয়। আর ওমানিরা যেই কিপ্টের কিপ্টে দুইশো তিনশো রিয়াল দিয়ে বাসায় যে কাজের মানুষ রাখে আমি জানতাম না, ঠিক আছে, আমরা জানিও না। তো ওই যে ওই কথা শুনলাম যে ওকে ওই বয়ফ্রেন্ড বলতো তুমি এখানে চলে আসো মাসে তিনশো রিয়াল ইনকাম করতে পারবে। ওমান শহরে মহিলারা মাসে তিনশো রিয়াল ইনকাম করে, আমি জানি না, ঠিক আছে। আর আমি কখনো দেখিনি যে কত বাঙালি মহিলারাদের দেখি বাসা বাড়িতে কাজ করে, জীবনে দেখিনি। হায়েস্ট আশি রিয়াল বা একশো রিয়াল একশো বিশ দেয় এদেরকে, এর বেশি আমি জানি না দেয় কিনা। আর হয়তো মাসকাটের দিকে একটু দেয়, বেশি দিতে পারে, ঠিক আছে, কিন্তু এই দিকে আমি এরকমই দেখছি যে যারা যারা বাসা বাড়ি কাজ করে এর বেশি দেয় না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, ঠিক আছে। অনেক কষ্ট করে করে কিন্তু ভিডিও করি আমি, আর অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। আর কখনো ভুল করে কেউ ভাই আত্মীয় স্বজনকে বিদেশ আনবেন না, কারণ বিদেশ আইনে এদেরকে তো এক নাম্বার কোনো লাভ নাই আপনার। অবশেষে আপনার দেশ গ্রামে যে মান সম্মানটুকু আছে এইটুকু আপনার থাকবে না। এই জন্য কখনো ভুল করে আত্মীয় স্বজনটা আমি বলবো বিদেশে আনবেন না, কারণ এরা মানে দেশে থাকতে অভাবে থাকে, তখন আপনাকে খুব ভালো মনে হয়, যখন বিদেশে এসে দুই টাকা চোখে দেখে তখন মানুষের মানুষ মনে হয় না এদের, ঠিক আছে। তখন যে কেউ উপকার করছে কি করছে এগুলো ওদের ব্রেনের ভিতর ঢোকে না। তো এই জন্য এটা বলতে চাই, কখনো কাউকে হেল্প না করাটাই উচিত। এই জন্য মানুষ বলে না মানুষকে বেশি হেল্প করতে হয় না, এই জন্য আজকালের যুগে কাউরে হেল্প করতে মন চায় না, কারণ সবাই এলো বাটপার, ঠিক আছে। অনেক দেখছি, এই জন্য অনেক শিক্ষা হয়েছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। কখনো ভুলেও দেশের থেকে মানুষজন আনবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবে কিন্তু।